দর্শক, একজন সাধারণ মানুষ তার শখ থেকে বাড়ির ছাদের পরে ইট সিমেন্ট পাথর দিয়ে হেলিকপ্টার তৈরি করছে। তার শখ, শুধুমাত্র শখ, এবং হেলিকপ্টারে যা যা থাকে একদম তার বানানো এই হেলিকপ্টারেও কিন্তু একদম সব কিছু পাবেন। যেমন পাবেন হলো ওই দেখেন চাকা, চাকা পাবেন, ফ্যান পাবেন, এই যে লাইট, হরেন কই, হরেনটা একটু দেখান, হরেনও বাজে নাকি? হরেনও বাজে হেলিকপ্টারের, এই যে হরেনও বাজে দেখেন, হেলিকপ্টারের হরেনও বাজবে। থাক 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 থাক, আর না আর না আর না, থাক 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 থাক, স্টপ। এই দেখেন দর্শক, আজব এই হেলিকপ্টার তৈরি করেছে যশোর জেলার একজন মানে আর কি সাধারণ মানুষ বলা যায়, তার শখ থেকে। আপনি এদিকে আসেন, আপনার আসলে এই হেলিকপ্টার বানানোর মূল কারণ কি?
ওটা শখ থেকে বানালাম।
শখ থেকে, তাই তো? আপনি শখ থেকে এই মানে বুদ্ধিটা মাথায় আসলো, মানে কারণ কি, এবং আপনি কিভাবে, দেখি এখানে আসেন তো, এ তো পুরো সিমেন্ট দিয়ে তৈরি করছেন নাকি?
হ্যাঁ, সিমেন্ট।
হ্যাঁ, পুরো সিমেন্ট বালি।
সিমেন্ট।
আচ্ছা, পিছনের এটা কি ডিজাইন করতেছেন?
হ্যাঁ, ডিজাইন হবে।
আর কতদিন লাগবে এটা কমপ্লিট করতে?
ওই অল্প কিছুদিন লাগবে।
কতদিন আনুমানিক?
ও মাসখানের মধ্যে কমপ্লিট করবো, রং সং করবো।
এক মাসের মধ্যে রং সং করবেন, তাই তো?
জি।
আচ্ছা, টোটাল এই যে আপনি এটা করছেন, আপনার নিজ থেকেই কি মানে কাজ কাম করা? এই যে দেখছি, এই যে আপনি পাখা বানাচ্ছেন, এই যে পাখা বানাচ্ছেন, এই যে চাকা বানাচ্ছেন, এই যে বডিটা বানাইছেন হেলিকপ্টার বা প্লেনের আকৃতির, এগুলো সব কি আপনার নিজের মেধা?
হ্যাঁ, আমি নিজে, এতে কোনো আমার নিজের, নিজের মেধা।
নিজের মেধা। আচ্ছা, নিজের মেধাতে আপনি এই যে বানালেন, আপনার তো তাহলে অনেক সময় গেছে এবং অনেক টাকাও গেছে।
হ্যাঁ, তা তাই গেছে।
গেছে। আপনার কেমন অনুভূতি লাগে দিন শেষে যখন অনেকেই দেখতে আসে?
ওটা ভালো লাগে যে অনেকে দেখতে আসছে।
ভালো লাগে। আচ্ছা, এটার মূল বানানোর মূল কারণ কি শখ থেকেই নাকি না অন্য কোনো আপনার কোনো মানে চাওয়া পাওয়া আছে?
এটা শখ না, অন্য কোনো চাপ অনেক শখ লেগেছে তাই
শখ লেগেছে তাই। দর্শক দেখেন, অনেক বড় একটা ছাদের বাড়ি, ছাদের বাড়ির ওপরেই সুন্দরভাবেই সাজিয়ে রেখেছে ছোট বাচ্চাদের জন্য দোলনা খেলার একটা জায়গা। সেখানেই নিজের শখের একটা জায়গা এবং শখ পূরণের একটা জায়গা হলো এই হেলিকপ্টার বানানো। হেলিকপ্টারটা তার শখ থেকেই শুরু হয় এবং শখ থেকেই তিনি এই হেলিকপ্টারটি তৈরি করেছে। চমৎকার এই হেলিকপ্টারটি আমাদের যশোর জেলার শার্শা উপজেলার চান্দুরায়ারগোপ গ্রামে। আপনি পেশায় কি করেন?
আমি পেশা গাছ মারা মিস্ত্রি।
গাছ মারা মিস্ত্রি। একজন গাছ মারা মিস্ত্রি হয়ে আপনি এই কাজ করছেন, আসলে আপনার চমৎকার মেধা এবং আপনার বুদ্ধিটাও খুব মানে কাজে আসছে। প্রযুক্তিগত এই ব্যবহারে আপনি এই যে সুন্দর একটা কাজ সৃষ্টি করছেন আপনার শখ থেকে, আমরা চাই যত দ্রুত আপনি এই কাজটা কমপ্লিট করবেন। আমরা আরও মানে এলাকার মানুষকে জানাতে চাই এবং বিশ্বর কাছে তুলে ধরতে চাই যে আপনি একটা সাধারণ কাঠ মিস্ত্রি বা একজন ক্ষুদ্র মানুষ, যে আপনি তো ইঞ্জিনিয়ার না, ওই ধরনের কিছুই না, তারপরে আপনার ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এই যে কাজটা করছেন, এটা আমরা তুলে ধরতে চাই বিশ্বের কাছে।
না।
আপনি দ্রুত কাজটা শেষ করবেন।
তো আপনি তো দেখতে আসছেন,
হ্যাঁ, আমি দেখতে আসছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো
কেমন ফিল হচ্ছে আপনার?
আমার কাছে অনেক ফিল হচ্ছে।
আছেন?
আমি কখনো এরকম একটা জিনিস দেখি নাই, কিন্তু শুনছি অনেক জায়গায় নাম শুনছি, ভাইয়ের নাম শুনছি অনেক জায়গায়।
বসেন বসেন।
আমার খুবই ভালো লাগছে। আমি কোনদিন আশা করিনি যে সাধারণত মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা খেটে খায় দিন মজুর, তাদের ভিতরে এরকম একটা প্রতিভা আছে, আমি কখনো কল্পনাও করতে পারিনি। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আর এরকম মানুষ এক্সপেরিয়েন্স থাকাটা ভালো। এখানে যে কাজগুলো করছে, এনার দেখা দেখে আরও দু পাঁচজন করবে, দেশটা আরও উন্নত হবে, টেকনোলজিটা আরও উন্নত হবে। আমি চাইবো যে এটা এখনও কাজ সম্পূর্ণ হয় না আর কি। আমি দোয়া করি ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজটা শেষ হবে, করলে অনেক ভালো হবে। আর এখানে অনেকটা জায়গা আছে, অনেকটা বড় জায়গা, এখানে উনি একটা পার্ক করবে আমি শুনছিলাম।
হ্যাঁ, তা আপনার আসলে কেমন অনুভূতি তাইলে? মোটামুটি ভালো লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, চমৎকার একটা জায়গা।